রহস্যময় একটি মসজিদ, যেখানে নামাজ পড়তেও লাগে কলিজা ভরা সাহস। রাতের অন্ধকারে নিজে নিজেই তৈরি হয়েছে এই মসজিদ, আর সেখান থেকেই একদিন হঠাৎ করে হারিয়ে যায় এক নারী।
এই মসজিদ তৈরি করলো কে? দিয়ে আমার ফুবু যায় ঘরে থাকতে ফুবু নাই কো, এ নাই তে নাই, আজও নাই কাইলেও নাই। যে রাতে মসজিদ তৈরি করছে সেই রাতে গিয়ে চলে গেছে বাপ।
কি ছিল?
ও ঘরের ভিতরে না ছিল যা আলো হয়ে গেছিল গোটা ঘর, অন্য মানুষেরা দেখেছে আমার বাপেরা যে আলো কি হচ্ছে। আর এই আশপাশে অনেক দূর থেকে আলো হয়েছিল। এক রাতে মাটি কাটিছে, এক রাতেই পোড়াছে ইট পোড়া, মনে করছে মসজিদ তৈরি করে যেটুকু বাদ বাকি আসলো থুইয়া ওরা চলে গেছে। আমার খুব ক্লিয়ার।
দিনের বেলাতেও এই মসজিদের ভিতরে ঢুকলে গা শিউরে ওঠে। অদ্ভুত এক অনুভূতি চারপাশে, যেন কেউ আড়াল থেকে তাকিয়ে আছে। এই মসজিদে কোনো কিছু দরকার হলে তা জানিয়ে দেওয়া হয় স্বপ্নে। স্বপ্নে দেখা সেই জিনিস না দিলে বাধে বিপত্তি, ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা। কি সেই রহস্য, কেনই বা হারিয়ে গিয়েছিল সেই নারী? রহস্যে মোড়া এই ভিডিওটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন, কারণ সত্য কখনো কখনো কল্পনার চেয়েও ভয়ঙ্কর। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা আসলে Intro দেখে বুঝতে পারলেন এই মসজিদটি সম্পর্কে। তো আমি এখন কিন্তু বর্তমানে অবস্থান করছি রসুলপুর গ্রামে এবং এই মসজিদটির সামনে। তো আরও এই মসজিদের কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। রহস্যময় রসুলপুরের এই মসজিদ রাজশাহী জেলার দুর্গাপুর থানার রসুলপুর গ্রামে অবস্থিত একটি প্রাচীন মসজিদকে ঘিরে রয়েছে নানা অলৌকিক কাহিনী। মসজিদটিকে কে বা কারা নির্মাণ করেছেন তার নির্ভরযোগ্য ইতিহাস না থাকলেও গ্রামবাসীর মুখে মুখে প্রচলিত রয়েছে এক ভয়াবহ ঘটনা, যা শুনলে গা কাটা দিয়ে ওঠে।
যিনি হারিয়ে গেছেন তার নাম কি?
ভানু বিবি।
ওনার কোনো এ পর্যন্ত কোনো স্বপ্নে কিছু দেখেননি?
না না, স্বপ্নেও না চেতনেও আর কোনো কিছুই নাই, কিন্তু আনিসে বাড়িতে নাই নাই ঘরের থেকে শিল পাটার থেকে এই এত বড় ঘটি লাঠির থেকে আন্দাজ যা লাগবে সমস্তই পাওয়া গেছে ঘরে।
তো হচ্ছে এই যে হারিয়ে গেল, পুলিশ কেস বা এরকম কিছু হয়নি?
না বাবা, না না না, কে করবে গেলেন, কে করবে? পুলিশ কেস কে এবার করবে? বাবা, জিনের দেখা কেউই যায় না, কিন্তু অনুভব করা যায়, বুঝতে পারলে অনুভব করা যায় যে জিন ঠিক নামাজ পড়তে আসতে। কিন্তু যখন জিন আসে, বুঝতে পারিস নামাজ পড়তে, তখন মসজিদ মস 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 করতেই আছে। আবার তুমি যখন নামাজ পড়ে আর বাইরে যাবে, আর কিচ্ছু নাই, আর কিছু নাই, মস মসি নাই, তুমি সাঁঝের পরে থাকো আমি দেখাচ্ছি। তখন অনুভব করা যায় যে ঠিক করা আসে। আর ঠিকই আরো সওয়াল পালে কেটে আর ওই ঘরে পিঠ পাশে শোনা কি দেয় ভাত আনতে এত সেন্ট সাঁঝের বেলা, বুঝতে পারলে ইফতারির সময় খুবই সুন্দর বাসনা বাড়ায়, তখন বোঝা যায় যে ঠিক আছে।
কিন্তু এগুলো দেখা যায় না, তবে রান্নার অনেক গন্ধ পাওয়া যায়।
না দেখা যায় না বাবাটা, কেউই গন্ধ পাওয়া যায়। হ্যাঁ, আমার দাদা যে লিজে আসতে দেখেছে, বুঝতে পারিস, জিনে আগে হাঁটছে আর আমার ফুবু পাশে পাশে, আমার কি হ্যাঁ পাশে পাশে হাঁটছে। এই গিরা দেওয়া আছে, হিন্দুর গিরা দেওয়া থাকে না, ওই গিরা দেওয়া, ও বিয়ে করলিয়া চলে গেছে, বুঝতে পারিস।
হুম।
আমার দাদা আমার বাপের কাছে বলেছে, আমার বাপ আবার আমার কাছে বলিচ্ছে, বুঝতে পারলে যে মা খবরদার, ওই ভাগে মসজিদে তোমরা বিনা অনুমতি ভালো হয়ে না যাওয়া পর্যন্ত তোমরা একটা ঢিপ দিতেও যাবে না, আল্লাহ কবুল করবে না। আর এসব জিনে ধরবেই, আপন পর চিনবে না। পাপ কোনোদিন বাপে ছাড়ে বাবা? ছাড়বে না। পাপ পাপি, সে যাই কেন না হইক।
তাহলে ভানুবিবি, যে ভানুবিবি হারিয়ে গেছে, উনি আপনার কে হচ্ছে?
আমার ফুবু, হ্যাঁ লিজের ফুবু
আপনার ফুফু হচ্ছে।
এক রাতে গ্রামের এক ব্যক্তি স্বপ্নে দেখেন যে কিছু অদৃশ্য শক্তি বা জিন তার মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছে। স্বপ্নের শেষে তাকে বলা হয় তার মেয়েকে নিয়ে যাওয়ার জন্যই একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। ভয় আর কৌতূহল নিয়ে সেই রাতেই বেরিয়ে পড়েন এবং অবাক হয়ে দেখেন গ্রামের নির্জন প্রান্তে একটি নতুন মসজিদ গড়ে উঠেছে, যেটি এর আগে কখনো ছিল না। এবং সেটি দেখে তিনি দৌড়ে বাড়ি ফিরে আসেন, কিন্তু তখন দেখতে পান তার মেয়েটি আর ঘরে নেই। অনেক খোঁজাখুঁজির পরেও আজ অবধি মেয়েটির কোনো সন্ধান পাওয়া যায়নি।
আপনার ফুপুকে তাহলে এই ঘরেই রেখেছিল?
এই ঘরে রেখেছিল সম্পূর্ণ জিনিস, রান্না বাড়ার থেকে সম্পূর্ণ জিনিস এই ঘরে তাই ছিল।
আচ্ছা, এই ঘরে ছিল রান্না বান্না, হাঁড়ি পাতিল।
সম্পূর্ণ ছিল,
আচ্ছা, যে ওই যে একটা কি যেন কথা বললেন যে পেয়েছেন আপনার বোনের কাছে আছে পাটা, ওই পাটাও এই ঘরের মধ্যে থেকেই পাইছিল।
পাটা পাটা ছিল সম্পূর্ণ।
আচ্ছা,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে ভানুবিবির ঘর নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ পরিচিত আমার ফুবু।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
ওর পরিচয় মানে আমার বাপের বোন।
হুম
হুম হুম।
7 মাস টাকাও ছিল, 7 মাস টাকায় মনে করো যে এই এটি আছে।
হুম
তারপরে আমার এক বলেছিল যে তোর গোষ্ঠীর ভিতর যে কোনো একজন পাবে, কিন্তু আজও পাচ্ছি না আমরা। এই মসজিদ ভাঙেছিল, এই ভাগে আসছিল না তো বাবারও, এই ভাগে আসছিল না। মসজিদ তৈরি যখন হচ্ছে তখন খুব সিস্টেম সুন্দর, তখন টিন টান দেখ সুন্দর আসছিল। এখন আমার এক গায়ের সওয়ালে ভাঙিছিল, ভাঙার পরে আমি নিষেধ কোনো উঠি দাঁড়া থেকে যে বাবা মসজিদ ভাঙিস না রে শোনা, ভাঙবো না তো, ভাঙতে হয় না, আল্লাহর দেওয়া জিনিস, বান্দার দেওয়া জিনিস আলাদা, আল্লাহর ক্ষমতার জিনিস আলাদা।
হুম।
কি বাবা তাইলে তার আই উন্নতি আছে, তোমরা যে ক্ষণকা যায় অন্য জায়গায় ঢিপাবে তার কোনো উন্নতি নাই। তো আমাকে আবার ঠিক করে যায় ভাঙলো, ভাঙার পরে তারপর কিছুদিন পরে বাপ 10 থেকে 12 দিন অন্তর ওই ওর ছাদের উপর উঠেছিল। উঠলে পারে জিন এলে যে ফেলা দিয়ে মাথা টাথা ফাটা, বুকের হাড় হোড় ফাটা, আজও লড়তে পারে না তো, আজও লড়তে পারে না। তারপর অনেক কজন ধরেছিল যে মসজিদ ঠিক করতে বল, ঠিক করতে বল।
অভ্যাস তো।
এই আসলে আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম, আর এখন আপনাদেরকে মসজিদটা দেখাবো। যদিও বা কারেন্টের ব্যবস্থা আছে, মানে ইলেকট্রিসিটি আছে মসজিদের ভিতরে, বাট এই মুহূর্তে আসলে এই জায়গাতে কারেন্ট না থাকার কারণে মসজিদের কোনো কিছু আমরা দেখাইতে পারছি না। আমরা আমাদের কাছে থাকা লাইট দিয়ে আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। আর মসজিদের উপরে দেখুন, এই যে একটা গম্বুজ, অনেক সুন্দর গম্বুজ, আর এই পাশেও আছে। টোটাল আসলে কিন্তু মূলত এই মসজিদটি তিনটি গম্বুজ আছে। আর মসজিদটি খুবই ছোট, খুবই অল্প জায়গার উপরে আসলে। আর এই জায়গাগুলো কিন্তু আসলে দেখে বোঝা যায়, এই যে এই জায়গাগুলো দেখছেন দর্শক, এগুলো কিন্তু আলোকসজ্জার জন্য যেমন মোমবাতি বা অন্য কোনো কিছু টাইপের আগে যেমন রাখা হইতো, তো এটাই। আর এখন এই যে এই জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সিমেন্ট দিয়ে এখন হচ্ছে আর কি মূলত করছে এটা পরবর্তীতে এলাকার মানুষজন, কিন্তু আগে এগুলো আসলে সিমেন্ট টিমেন্ট দেওয়া বা রং করা এরকম কিন্তু কিছু ছিল না, জাস্ট খালি ইট দেওয়াই আর কি ছিল। তো যাই হোক, মসজিদটি নিয়ে অনেক রকম গল্প শুনলাম আমরা। অনেকে আসলে আসতেও ভয় পাচ্ছে, আর ভয় লাগাটাই স্বাভাবিক, কারণ দিনের বেলা, এই দুপুরবেলা তো এই জায়গাতে কিন্তু কেউ নাই। এটাই আশ্চর্যজনক যে আশেপাশে কিন্তু সচরাচর লোকজন দেখা যাচ্ছে না।
এসব নানা ঘটনার পর থেকেই মসজিদটি ঘিরে নানা গুজব ও অদ্ভুত অভিজ্ঞতার জন্ম হয়েছে। অনেকেই বলেন এখানে এখনও জিনের উপস্থিতি অনুভব করা যায়, ফলে ভয়ে কেউ আর সেখানে নামাজ পড়তে যায় না। রসুলপুর গ্রামের এই মসজিদটি একটি রহস্য হয়ে রয়েছে স্থানীয়দের কাছে। তো প্রিয় দর্শক, রসুলপুর গ্রামের এই মসজিদ নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।